আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। এখন আমাদের ফেসবুক পেজের মধ্যে কমন একটি সমস্যা, তা হচ্ছে page not eligible. তো আপনার ফেসবুক পেজের মধ্যে যদি not eligible থেকে থাকে, তাহলে অবশ্যই আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। কিভাবে আপনি ফেসবুকের কাছে রিপোর্ট করবেন এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। আর youtube channel থেকে দেখে থাকলে অবশ্যই পেজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটি শুরু করি।
ফেসবুকের কাছে রিপোর্ট করার জন্য আমাদেরকে প্রথমে ফেসবুকের মধ্যে প্রবেশ করতে হবে। চলুন বন্ধুরা, ফেসবুকের মধ্যে প্রবেশ করি। ফেসবুকের মধ্যে আসার পরে আমি দেখাচ্ছি বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমার ফেসবুক লগের মধ্যে ক্লিক করতে হবে। এর মধ্যে ক্লিক করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন নিচে সি ড্যাশবোর্ড, সি ড্যাশবোর্ডের মধ্যে ক্লিক করতে হবে। সি ড্যাশবোর্ডের মধ্যে ক্লিক করার পরে বন্ধুরা একটু যদি নিচের দিকে স্ক্রল করে আসি, তাহলে আমরা এখান থেকে দেখতে পারবো এখানে পেজ রিকমেন্ডেশন, পেজ রিকমেন্ডেশনের উপরে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে বন্ধুরা নিচের দিকে আমরা দেখতে পাচ্ছি পেজ স্ট্যাটাস, পেজ স্ট্যাটাসের মধ্যে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে বন্ধুরা নিচের দিকে আরেকটা অপশন আমরা দেখতে পাচ্ছি, সেটি হচ্ছে মনিটাইজেশন, এটার উপরে ক্লিক করব। এর উপরে ক্লিক করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কি লেখা রয়েছে আমার পেজটিতে, page not eligible. তো পেজ not এলিজিবলের উপর একটা ক্লিক করি। ক্লিক করার পরে বন্ধুরা ফেসবুকের নতুন আপডেট, আপনার যেখানে যে সমস্যা রয়েছে, যেখান থেকে আপনি ফেসবুকের কাছে রিপোর্ট করবেন সেখানে গিয়ে আপনি একটা আপনার মোবাইলকে জোরে দুটো ঝাঁকি দিবেন, দেখবেন সেখানে রিপোর্ট চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি ঝাঁকি দিলাম। ঝাঁকি দেওয়ার পরে এখানে কি লেখা রয়েছে আপনি দেখতে পাচ্ছেন রিপোর্ট প্রবলেম। রিপোর্ট প্রবলেমের উপর ক্লিক করবেন। ওকে, এখানে রিপোর্ট প্রবলেমের উপর ক্লিক করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ইনক্লুড, ইনক্লুডের উপরে ক্লিক করবেন। ইনক্লুডের উপর ক্লিক করার পরে আপনাকে আর নতুন করে আপনার স্ক্রিনশট নিতে হবে না, ফেসবুক অটোমেটিক এখানকার স্ক্রিনশট নিয়ে রেখেছে। আপনি শুধু এই এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা স্ক্রিনশট, এই স্ক্রিনশটটা আপনাকে নতুন করে নিতে হবে না। এখানে স্ক্রিন যেখান থেকে আপনি কাজটি প্রবলেমটি রিপোর্ট করবেন সেখানকার স্ক্রিনশট অটোমেটিক ফেসবুক নিয়ে নেবে। আর আপনাকে কি করতে হবে, এখান থেকে ডিসক্রাইব the issue এই বক্সের মধ্যে আপনার এই সমস্যাটি লিখতে হবে। তো কি লিখতে হবে আমি আপনাদেরকে ফার্স্ট কমেন্টের মধ্যে দেখে দিয়ে দিব, আপনি অবশ্যই এটা লিখে নিয়ে নেবেন। আর আমার এটা কপি করা আছে, আমি এখানে পেস্ট করে দিচ্ছি। ওকে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখানে পেস্ট করে দিলাম। তো পেস্ট করে দেওয়ার পর আগে আমি আপনাদেরকে একটা কথা বলি, সেটি হচ্ছে এটা কিন্তু ফুল আমার লেখা রয়েছে, এটি আমি এখানে পেস্ট করলাম। আপনারা লাস্টে আমার পেজের নাম আমি এখানে দিয়ে দিচ্ছি। লাস্টে এই জায়গায় কি করবেন, আপনারা আপনাদের পেজের নামটি দিয়ে নিয়ে লিখে দিয়ে দিবেন। এখানে লেখা রয়েছে রিগার্ডস, রিগার্ডসের মধ্যে আপনাদের পেজের নামটি আপনারা লিখে দিয়ে দিবেন। ওকে বন্ধুরা, এখানে কাজ শেষ। তারপর আপনারা দেখতে পাচ্ছেন এই যে উপরে একটা আইকন রয়েছে, আমি আপনাদেরকে বলে দিচ্ছি, ওখানে একটা সেন্ড বাটন রয়েছে, এটার মধ্যে ক্লিক করলে আপনি এখান থেকে আপনার রিপোর্টটি আপনি করতে পারবেন। তো আমি সেন্ড করে দিচ্ছি, একটু লোডিং নেবে, আপনারা একটু অপেক্ষা করবেন। ওকে বন্ধুরা, আমাদের কাজ এখান থেকে শেষ। তো আপনি যদি এখানে ঝাঁকি দিয়ে যদি আপনার রিপোর্ট প্রবলেমটি না আসলে তাহলে আপনি কোথা থেকে দিবেন, আমি এখন সেটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। আপনারা এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, নেওয়ার পরে আপনি এখান থেকে ব্যাক করে আসবেন সম্পূর্ণটাই। ব্যাক করে আসার পরে বন্ধুরা কী করবেন, আপনার এখানে যে থ্রি ডট মেনু রয়েছে, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা একটু নিচের দিকে আসবেন, আসার পরে দেখতে পাচ্ছেন এখানে help and support, help and সাপোর্টের মধ্যে ক্লিক করবেন। রিপোর্টে প্রবলেম এটার মধ্যে ক্লিক করবেন, রিপোর্টে প্রবলেম এটার মধ্যে ক্লিক করবেন। এর মধ্যে ক্লিক করার পরে বন্ধুরা যদি এইরকম আপনার ইন্টারফেসটা আসে, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, যদি এইরকম আসে তাহলে আপনি যে জায়গায় আপনার সমস্যা আছে সেখানে ঝাঁকি দিলেই মূলত আপনার সেই রিপোর্টটি ওখান থেকে আপনি করতে পারবেন। তারপরে যদি আপনি না বুঝেন, আপনি নিচের দিকে একটা অপশন দেখতে পাচ্ছেন এখানে continue to report a problem, এর মধ্যে ক্লিক করে আপনি এই রিপোর্টটি করতে পারবেন। তো ধন্যবাদ বন্ধুরা, আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন।